নমস্কার, আপনাদের সবাইকে নমস্কার জানাই সকলকে। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? ব্রিজ দেখুন, Rajagram bridge, Bankura Rajagram bridge এটা। এখন বর্ষাকাল, নদীতে জল কম আছে। এই ব্রিজ দিয়ে বাসগুলো পেরিয়ে যাচ্ছে। এখন বাস স্ট্যান্ড থেকে বাসগুলো ছাড়ে, প্রথমে ছেড়ে এই ব্রিজ দিয়ে বাসগুলো যাতায়াত করে। কিছু কিছু বাস আসছে আর কিছু কিছু বাস যাচ্ছে, টোটো যাচ্ছে। এই যে নদীর জল দেখুন, দ্বারকেশ্বর নদী। ব্রিজের ওপর দিয়ে দেখুন গাড়িগুলো সব পেরিয়ে যাচ্ছে। সাইকেল যাচ্ছে, টোটো যাচ্ছে, বাস যাচ্ছে, ফোর হুইলার যাচ্ছে, বাইক যাচ্ছে। নদীতে জল দেখুন, এইটুকু জল আছে নদীতে। মানুষ আছে, পেরুচ্ছে অনেক দেখছি। এইটা সূর্য অস্ত যাচ্ছে, সূর্য এখন দেখুন অস্ত যাচ্ছে। ব্রিজ এটা রাজগ্রাম ব্রিজ। এই রাজগ্রাম ব্রিজ দিয়ে বাসগুলো যাচ্ছে, তারপর এদিকে খাতড়া যায়, তারপরে পুরুলিয়া যায়, তারপর তালডাংরা যায়। আবার এইদিকে বাসগুলো পেরিয়ে কেরানীবাঁধ দিয়ে ধলডাঙ্গা দিকে পেরিয়ে যাচ্ছে, নিয়ে দুর্গাপুর যাচ্ছে, আবার বিষ্ণুপুর যাচ্ছে। এইভাবে বাসগুলো পেরিয়ে যাচ্ছে। মানে মোটামুটি ধরুন এই যে সূর্যটা দেখুন, সূর্য অস্ত যাচ্ছে। আর এখন তো বর্ষাকাল, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, একটু করে বৃষ্টি পড়ছে। একটা বাস আসছে দেখুন, বাস পেরিয়ে যাচ্ছে। মাঝে মাঝে একবার করে বৃষ্টি পড়ছে, তারপর আবার একবার করে বৃষ্টি থেমে যাচ্ছে। আজকে এখন সূর্য এইটা, ও সূর্য অস্ত যাচ্ছে, আর নদীর জল এইটুকু। স্কুটি নিয়ে যাচ্ছে। তারপর দেখছি ব্রিজে অনেক মানুষ এসেছে, বসে আছে।
আবার একটা বাস আসছে দেখুন, এই ব্রিজের ওপর দিয়ে এই বাসগুলো যাচ্ছে, এগুলো দুর্গাপুর যাবে। এখন বাসগুলো এইদিকে পেরুচ্ছে। নদীতে জল দেখুন, এইটা নদীতে জল, দ্বারকেশ্বর নদী, এটা নদীতে জল দেখতে পাচ্ছেন। তাহলে ব্রিজ, দ্বারকেশ্বর নদী, জল, রাজগ্রাম ব্রিজ, ব্রিজের ওপর দিয়ে বাস পেরুচ্ছে। তাহলে একসাথে কতগুলো দেখতে পাচ্ছেন দেখুন, নদীর জল, ব্রিজ, বাস পেরুচ্ছে। এখন তো বর্ষাকাল চলছে দেখুন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর লাইক করবেন। কেমন লাগছে আমার ভিডিও বলবেন, আর শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। এই যে দেখুন সবাই এখানে বসে দাঁড়িয়ে আছে, কিছু কিছু মানুষ দেখছি এখানে এসেছে, ব্রিজের ওপরে সবাই আছে, অনেকেই আছে, সময় কাটাতে এসেছে বৈকালবেলা। এই সূর্যটা দেখুন, সূর্যটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, অস্ত যাচ্ছে। এই যে সূর্য দেখতে পাচ্ছেন তাহলে, সূর্য, রাজগ্রাম ব্রিজ দেখতে ভালো লাগছে বলুন, কি সুন্দর দেখতে লাগছে তাই না? আপনাদের দেখতে খুব ভালো লাগছে, আমারও দেখতে খুব ভালো লাগছে। ব্রিজের ওপরে এখন বেড়াতে এসেছি তাই ভালো লাগছে। আপনারা দেখছেন ব্রিজ, রাজগ্রাম ব্রিজ দেখছেন, আপনাদেরও ভালো লাগছে। বাস পেরিয়ে যাচ্ছে, বিভিন্ন রুটে বাসগুলো যাচ্ছে। প্রথমে যখন বাসগুলো বাস স্ট্যান্ডে ছাড়ছে, বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে বাসগুলো এই রুটে যাচ্ছে। ব্রিজটা দেখতে কি সুন্দর লাগছে, হ্যাঁ। এই যে জল পড়েছে দেখুন, জল পড়েছে, দুদিকে জল দাঁড়িয়ে আছে, জল পড়েছে। কি সুন্দর লাগছে বলুন তো ব্রিজটা দেখতে। লাইট আছে, এক সাইডে দেখছি লাইট আছে, লাইটগুলো জ্বলছে।
আর আমার ভিডিও তাহলে লাইক করে দেবেন, হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে আপনারা লাইক করে দেবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন, তাহলে আপনাদের কাছে চলে আসবে আমার ভিডিওগুলো, তখন দেখতে পাবেন আবার। দেখুন আমার ভিডিও এবং রাজগ্রাম ব্রীজ বাঁকুড়া, কি সুন্দর লাগছে। আমি জানি আপনাদেরও ভালো লাগছে, আপনাদেরও দেখতে খুব ভালো লাগছে ব্রিজ দেখতে। এই যে বাস যাচ্ছে দেখুন, বাস পেরুচ্ছে, দেখছেন তো, বাস যাচ্ছে। সূর্যটা দেখুন, সূর্যটা দেখুন কি অপরূপ লাগছে দেখতে, কি সুন্দর লাগছে দেখুন সূর্য। রাজগ্রাম ব্রিজ।